আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন পর ইচ্ছা হলো ইলিশ খাই, তো মোটামুটি বড় সাইজের একটা ইলিশ নিয়ে এসেছে। তো আম্মু চেষ্টা করবে আজকে নতুন করে একদম নতুন স্বাদে হচ্ছে ইলিশ রান্না করার। আম্মু খুব সুন্দর করে প্রথমে মাছগুলো কেটে বেছে ধুয়ে নিল। তো এই যে রেডি করে নিয়েছে সব মাছগুলো, এখন টুকটুক করে রান্না করবে। তো এই যে সব মশলা দিয়ে দিচ্ছে। ইলিশের মধ্যে কিন্তু ইলিশ হাতে মাখায় রান্না করলে বেশি মজা হয়। তো এই যে পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু হলুদ, বেশি করে কাঁচামরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে একটা ইলিশের পাতলা ঝোল করবে, যেটা হচ্ছে পান্তা ইলিশ দিয়েও খাওয়া যায়, পান্তা ইলিশ করেও খাওয়া যায়, বা হচ্ছে এমনি এটা ঝোল দিয়েই কিন্তু পান্তা করে খাওয়া যায়, যে এত মজা হয়। এটা খুব সুন্দর করে আম্মু একদম যেরকম করে ভর্তা করে ওরকম চেটকিয়ে চেটকিয়ে হাতে মাখিয়ে ভর্তার মতো করে মাখিয়ে এবং পর্যাপ্ত পরিমাণের এখানে হচ্ছে তেল দিয়ে দিল। এটা রান্নার সয়াবিন তেল। আর আপনারা যদি সরিষা ইলিশ রান্না করতে চান, এর মধ্যে জাস্ট সরিষা বেটে দিয়ে দিলে সয়াবিন তেল দিয়ে একটু হচ্ছে সরিষার তেল দিয়ে এভাবে হাতে মাখায় খুব সুন্দর করে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা একদম চুলার উপর হাই হিটে বসাই দিবেন। এখন এটা একটু 2-3টা বলক উঠলে সুন্দর করে জাল হলে ইলিশ কিন্তু রান্না হয়ে যাবে। এইভাবে ইলিশ হাতে মাখায় বসাই দিলে এত মজা হয়। তা আম্মু রান্না করছিলাম, আমি ছোটো ক্লিপ নিলাম। আর এগুলো হচ্ছে মুড়ি তুললাম। আমরা তো রেগুলার চা দিয়ে মুড়ি খাই, তো মুড়িগুলো এই যে আজকে মোটামুটি অনেকটা মুড়ি, 1 কেজি পরিমাণ মুড়ি নিয়ে আসা হয়েছে। তো সবগুলো কোটাতে আমি আস্তে আস্তে মুড়িগুলো তুললাম। আর এই যে ইলিশটা দেখেন কি সুন্দর কালার এসেছে এবং এটা খেতে এত সুস্বাদু এবং এত টেস্টি হয়েছে। নতুন করে একদম নতুন সাজে ইলিশ। তো সবাই তো ইলিশ রান্না পারেন, তারপরেও হচ্ছে আমি একটু স্বাদ বাড়িয়ে রান্নার চেষ্টা করলাম। আর এখানে রান্না করা হচ্ছে লাউ ঘন্ট। লাউটা খুব সুন্দর করে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়ে তারপর এর মধ্যে আম্মু একটা মাছ বেছে নিয়ে ওর মধ্যে ইলিশ মাছ সিদ্ধ করে বেছে নিয়ে ওর মধ্যে মাছ দিয়ে দিয়েছে এবং একটু সামান্য পরিমাণ ময়দা দিয়ে আগে খুব সুন্দর করে যে ডাল ঘুটনার মতো করে দেখেন কি সুন্দর করে ঘুটে নিয়েছে। এরপরে এটা বাগার দিবে আসলে। এখন চলেন এটা কি কি দিয়ে বাগার দেয় দেখাই। তো এইটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু এত সুস্বাদু রেসিপি, আসলে এটার মজা না খেলে বলা যাবে না। এর মধ্যে আম্মু প্যানে তেল দিয়ে নিয়েছে, তারপর কিছু পেঁয়াজ কিছু মরিচ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর পাঁচফোড়ন দিয়ে নিয়েছে, একটু রসুন দিয়ে নিয়েছে। যেরকম করে জাস্ট হচ্ছে ডাল তেলে দেয়, ডাল বাগার দেয় আর কি, ওই রকম করেই বাগার দিয়ে নিল, মানে ভেজে নিল। ভেজে নিয়ে এখন একটু টাইম ধরে আস্তে আস্তে ভেজে নেবেন, যে মোটামুটি যেরকম ডাল তেলে দেয় পেঁয়াজ, একটু মরিচ, একটু রসুন, একটু পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে ভেজে নেওয়ার পরে একটু লালটে লালটে কালার যখন এসে যাবে, এই যে দেখেন ঠিক হচ্ছে এরকম যখন কালারটা এসে যাবে, তখন ওর মধ্যে এই যে এই লাউ সিদ্ধ করে রাখা ওই যে যেই মিশ্রণটা আগে রেডি করে রেখেছিলাম ওইটা এখন এর মধ্যে দিয়ে দিয়েছে। এটা এখন আবার খুব সুন্দর করে একটু টাইম ধরে আস্তে আস্তে এরকম করে ডাল যেরকম করে ঘুটে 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 কি খুব সুন্দর করে একটু টাইম ধরে আস্তে আস্তে এরকম করে একটু ভুনায় নিবে। ভুনায় নেওয়ার পরে কিন্তু এটা নামায় ফেলবে। আর কিছু করার দরকার নেই, জাস্ট এইভাবে কিন্তু এটা এত মজা লাগে।
আপনারা ওই যে বললাম না, একবার হলেও এটা ট্রাই করে দেবেন। এটা আমরা সবসময় করি যে এখন যেহেতু ইলিশ মাছের সিজনটা, যদিও বা ইলিশ মাছের সিজন, কিন্তু ইলিশ মাছের কিন্তু দামটা আসলে কম না, তারপরেও কম বেশি এখন সবাই মোটামুটি খাচ্ছে। তো একটু মনে হয়েছিল আটা কম হয়েছে, তারপরে আবার এর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আটা দিয়ে দেওয়া হয়েছে। তো এর মধ্যে আপনারা আটা, ময়দা, চালের গুঁড়ি যা খুশি অ্যাড করতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করা যায় আর কি। এই যে এরপরে আম্মু রান্না করছিল হচ্ছে দেশি মুরগি লাউ দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল করছিল। তো এটা জাস্ট রান্না করাটা ক্লিপ নিইনি, জাস্ট এটুকুই ক্লিপ নিয়েছি মুরগিটা। এখানে এখন বিকালে নাস্তা হিসেবে বানাবো আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য দুটো আলু খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো মরিচ খুব সুন্দর করে ভেজে একদম মচমচে করে ভেজে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি টালা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য একটু পেঁয়াজ খুব সুন্দর করে বেরেস্তা করে নিয়েছি। আর এখানে খুব সুন্দর করে দুটো আলু ম্যাশ করে নিয়েছি। এখন এগুলা খুব সুন্দর করে মিক্স করে নিব, মাখায় নিব। আগে শুকনো মরিচ যেটা, এটা হচ্ছে কারেন্ট মরিচ, এই মরিচের কিন্তু অনেক ঝাল। যদি ঝাল আপনারা কেমন খান বা আমরা একটু ঝালটা কমই খাই, এই জন্য মোটামুটি দুটো মরিচ নিয়ে নিয়েছি। মরিচ নিয়ে এখানে একটু জাস্ট সব কিছু ওই যে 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 মশলা রেডি করে রেখেছিলাম একসাথে মিক্স করে নিয়েছি। লবণ, একটু টালা জিরার গুঁড়া, প্লাস হচ্ছে একটু গরম মশলার গুঁড়া, এখন সব একসাথে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি আর কি। মিক্স করে নিয়ে এখন এর মধ্যে সরিষার তেল, যেটা একটু বেশি করে সরিষার তেল দিবা, লবণটা কিন্তু একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই আলুর মধ্যে কিন্তু আটা দেওয়া হবে আর কি। কারণ এটা আলুর পরোটা, আটা ছাড়া কিন্তু আলুর পরোটা হবে না। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটা খুব সুন্দর করে মাখায়, এই যে আস্তে আস্তে করে মাখাচ্ছি, পুরো আলুটার সাথে একদম মিশে ম্যাশ করে নিব, মিক্স করে নিব খুব সুন্দর করে। এই যে এভাবে মিক্স করে নিয়েছি দেখেন। এখন এক কাপ পরিমাণ, পুরা বড় কাপের এক কাপ পরিমাণ আটার মধ্যে দিয়ে দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে করে মিক্স করে যেভাবে হচ্ছে পরোটা বানায়, পরোটা আটা মাখায়, এভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডো বানানো কমপ্লিট খুব সুন্দর করে। এখন ডো থেকে ছোট ছোট লেচির মতো পিস করে নিয়ে কিন্তু এভাবে রুটির মতো করে বেলে নিব। এই যে দেখেন, লেচির মতো করে পিস করে নিয়ে 6 থেকে 7 পিস লেচির মতো করে পিস করে নিয়ে কিন্তু রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটিগুলো একটা প্যানে দিয়ে ভেজে নিব। এই যে এরকম 7 থেকে 8 পিস লেচি করে নিয়েছি গোল গোল করে। এগুলা পরে প্যানে দিয়ে জাস্ট খুব সুন্দর করে রুটির মতো এপাশ ওপাশ দিয়ে সুন্দর করে একটু তেল দিয়ে, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভেজে নিয়েছি। এই তো আমার আলুর পরোটাটা কমপ্লিট। আজকে এই পর্যন্তই। আজকে আর নতুন করে কিছু দেখাবো না। আবার ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে যখন যা বানাই বা যখন যা করি শেয়ার করব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।